জোরে আরো জোরে কয় ভাগে কয় ভাগে আরো কয় ভাগে আপনাদের মন মতো তো সারা জীবনে ওয়াজ করলাম আমার মন মতো আমি ওয়াজ করুম দাওয়াত দিলে দেন আর না দিলে না দেন কিন্তু আপনাদের এখন যাওয়ার সুযোগ নাই আরো তো আলোচক আছে ইসলামের বিষয়গুলো কবেকে ভাগ করেছি এবার বলেন এক আরো জোরে এক দুই তিন মামলা তিন চার অকুবাদ মানে বিচার ব্যবস্থা ইসলামী বিচার ব্যবস্থা আছে না নাই পাঁচ বলেন আখলাক পাঁচ পাঁচ মৌলিক বিষয় আখলাক বলেন কি আরো যে বলেন কি সম্পূর্ণ দিন যদি আমরা মানি দিনের উপর যদি আমল করি পাক্কা মুসলমান হই তখন গোটা দুনিয়ার কাফের আমাদের কিছুই করতে পারবে না কথা ঠিক না ঠিক অনেক যুবক এখানে আছে মাদ্রাসার ছাত্র আছে মাদ্রাসার ছাত্রদের জন্য আমার এটা সবক দেখো পূর্ণাঙ্গ দিনের ভালো করে বুঝো ভালো করে বুঝো অন্ধের মতো হাতি দেখবার চেষ্টা করো না জাতিকে অন্ধকারে রেখে হাতি দেখাবার চেষ্টা করো না যদি এমন হয় তোমরা আলেম তোমরা দিনের দায়ী এই সমাজে থাকতে পারবে না প্রায় বলি আমি আমি জানি না এই জাতি সজাগ হবে কিনা না খ্রিস্টান পাদ্রী খ্রিস্টানদের মৌলবীরা কোন রাষ্ট্রে বসবাস করে ভেটিকান সিটি পৃথিবীর সবচাইতে ক্ষুদ্র রাষ্ট্র এবং সেখানে কোনো নারী প্রবেশ করতে পারে না আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন কেন তাদের জনগণ তাদের মৌলবীদেরকে ভেটিকান সিটিতে পাঠিয়ে দিয়েছে এই জন্যেই মৌলবীরা ভাগাভাগি করে নিয়েছে মৌলবীদের জন্যে তারাও একটা ভাগাভাগি ভাগাভাগি করে নিয়েছে রাষ্ট্র আমার আর গির্জা আপনাদের এখন মৌলবীরা বলেন আমরা শুধু গির্জায় থাকবো না আমরা রাষ্ট্রেও কি করব বা অংশীদারিত্ব চাই তখন জনগণ ওই মৌলবীদের ধরে পাঠিয়ে দিয়েছে কোথায় ভেটিকান সিটিতে কারণ একটাই ওই মৌলবী ওই খ্রিস্টান পাদ্রীরা তার জাতিকে তাদের ধর্ম বুঝাইতে পারে নাই আর তাদের দ্বারা সেটা সম্ভবও ছিল না কেন দেড় হাজার বছর আগে খ্রিস্টান ধর্মের মেয়াদ শেষ হয়ে গেছে আজ থেকে দেড় হাজার বছর আগে মেয়াদ উত্তীর্ণ ঔষধ দিয়ে চিকিৎসা চলে না রুগী সুস্থ হয় না ইসলাম লেটেস্ট এবং সর্বশেষ সর্বশেষ দিন বা সর্বশেষ ধর্ম কেয়ামতের আগে আর কোনো ধর্ম আসে না আসবে না ইসলাম এটা কমপ্লিট কোড অফ লাইফ আমরা যদি ইসলাম মানে ইসলাম প্রচার করি এবং আমি তো এটা বলি আমি চ্যালেঞ্জ করে বলি এমন কোনো সমস্যা নাই যার সমাধান ইসলামে নাই সেটা যাই হোক ব্যক্তি জীবন হোক সমাজ জীবন হোক রাষ্ট্র জীবন হোক আর যাই হোক তা কেন অর্থ ব্যবস্থা হোক আর বিচার ব্যবস্থা হোক সব সমস্যার সমাধান ইসলামে আছে না নাই ইসলাম ধর্মের মেয়াদ আছে না নাই আমি ছাত্রদের বলি তোমরা তালিমের পাশাপাশি দায়ী হও দায়িত্ব নাও যৌক্তিক জায়গা থেকে প্রমাণ এবং বিশ্লেষণের জায়গা থেকে জাতিকে ইসলাম বুঝানোর দরকার আছে না নাই এই যুবকরা যদি ইসলাম বুঝে যায় এই যুবকরা যদি ইসলাম বুঝে যায় তাহলে দেড় কোটি ইহুদির হাতে দুইশো কোটি মুসলমানদের মার খাওয়া লাগবে না কথা ঠিক না বেঠে আমাদের যুবকরা তো ইহুদিদের ইতিহাসই জানে না আমাদের যুবকরা মসজিদ আকসা বাইতুল মোকাদ্দাসের কি ফজিলত তাহ জানে না কেউ জানে ওলামাদের দায়িত্ব বাইতুল মোকাদ্দাসের ফজিলত এই জনতাকে শোনান আজকে যদি বাইতুল মোকাদ্দাসে যাবার সুযোগ থাকতো জীবনে একবার হলেও আমরা বাইতুল মোকাদ্দাসে গিয়ে নামাজ আদায় করতাম কথা ঠিক না বেটি আমাদের মসজিদ বড় পবিত্র ভূমি আর ইহুদি কারা আর ইহুদিদের সম্পর্কে কোরআন সুন্নার আলোচনা তো আছেই ইহুদিদের সম্পর্কে খ্রিস্টান এবং বর্তমান সময়ের অনেক অমুসলিম রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে লেখকদের বিশ্লেষণ বক্তৃতাও আছে এহুদিরা পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট জাতি সবচাইতে নোংরা জাতি এহুদিরা মানবতার দুশ্মন এই ইহুদিরা মানুষের দুশ্মন এই হুদিরা শান্তি এবং শৃংখলার दुश्मन এই যখন অবস্থা তখন এই যুবকদের বুঝতে 30 40 বছর লাগছে আজকে আমরা দেখি সরকারি দলের ছাত্র সংগঠনও ফিলিস্তিনের পক্ষে কথা বলে কথা ঠিক না আর আমরা যখন কথা বলেছি আমাদেরকে তারা তিরস্কার করেছে মৈমানখানায় নিয়ে এই প্রশ্ন ওই প্রশ্ন করে আপনারা কেন এগুলো নিয়ে কথা বলেন পরিষ্কার বলি আমি এই কথাগুলো আমি আলেমদেরকে বলি দেখেন আজকে আপনি এটা কথা বলবেন হতে পারে সমাজের যুবকের ভালো লাগবে না কিন্তু এই যুবক যখন একটা দিন বুঝবে যে না আলেম সঠিক বলেছে তা আপনার পায়ে পড়ে থাকবে আপনার বিরোধিতা করবে না কথা ঠিক না বেঠিক এই যুবকদেরকে ইসলাম বোঝানোর দরকার আছে না নাই আমরা যদি ইসলাম মানি শান্তিতে থাকব। আমি কিছু কথা প্রায় বলি আমি মিডিয়া তোমাদেরকেও বলি এগুলো প্রচার করো ইসলাম সুন্দরের ধর্ম ইসলাম সৌন্দর্যের ধর্ম ইসলাম ন্যায়ের ধর্ম ইসলাম ইনসাফের ধর্ম ইসলাম সুষম অর্থ ব্যবস্থার ধর্ম ইসলাম ন্যায় বিচারের ধর্ম ইসলাম শান্তির ধর্ম ইসলাম বিজয়ের ধর্ম এ যুবক ব্যবসা করতে চাও বাধা নাই তুমি রাজনীতি করতে চাও বাধা নাই তুমি রাজনীতি করো ইসলাম মেনে করো ব্যবসা করো ইসলাম মেনে করো ইসলাম মেনে ব্যবসা করবা দুনিয়াতেও লাভবান আখেরাতেও লাভবান ইসলাম মেনে রাজনীতি করবা তো 55000 বর্গ মাইলের বাংলাদেশের নেতৃত্ব নয় গোটা পৃথিবীর নেতৃত্ব দিতে পারবে কে বলেছে ইসলাম মেনে পৃথিবী শাসন করা যায় না কে বলেছে ইসলাম মেনে রাজত্ব করা যায় না তোমরা যারা পশ্চিমা নীতি মেনে রাজনীতি করছো আমার সামনে তোমাদের ইতিহাস আমাদের সামনে তোমাদের কর্মকাণ্ড স্পষ্ট পশ্চিমা নীতি মেনে যারা রাজনীতি করে যারা ক্ষমতা চালায় তারা পরোক্ষ তাদের গোলামে পরিণত হয় তাদের ইশারা ছাড়া উঠতে পারে না বসতে পারে না রব্বে কাবার কসম যতদিন এই মুসলমান ইসলাম মেনে ও লোকদের বলি তারা বলবে হুজুর আপনি কোথ থেকে বলেন তোমার পকেটে মিস্টার অ্যান্ড্রয়েড আছে মিস্টার গুগল কে বলো এ গুগল তুমি আমাকে জানাও তো দেখি মুসলমানদের রাষ্ট্র পরিচালনার ইতিহাস তুমি আমাকে বলো মিস্টার গুগল তোমাকে বলবে শুধুমাত্র স্পেন ইউরোপ মুসলমানরা শাসন করেছে সাত শত বিরাশি বছর সেভেন হান্ড্রেড এইটি টু ইয়ার্স শুধুমাত্র স্পেন স্পেন ইউরোপ মুসলমানরা শাসন করেছে আজকে প্রতিবেশী দেশ প্রতিবেশী দেশ কথায় কথায় নাগরিকত্বের আইন করে মুসলমানদের বের করে দাও বাংলাদেশি বের করে দাও বাঙালি বের করে দাও মসজিদ শহীদ করে দাও মুসলমানদের স্থাপনার নাম পরিবর্তন করে ফেলো নানা রকমের উদ্যোগ দেয় নানা রকমের ষড়যন্ত্র করে আমি তোমাদের বলি আজও তারা মুসলমানদের ইতিহাস ঐতিহ্য ছাড়া নিজেদের পরিচয় দিতে পারবে না তারা যখন পরিচয় দেয় লাল কেল্লার পরিচয় দেয় মুসলমানদের স্থাপনা কুতুব মিনারের কথা বলে মুসলমানদের স্থাপনা আগ্রা তাজমহলের কথা বলে মুসলমানদের স্থাপনা তারা তাদের ইতিহাস ঐতিহ্যের কথা বলে তাদের ইতিহাস জুড়ে তাদের ঐতিহ্য জুড়ে একটা মুসলিম গোত্র শুধুমাত্র মোগলরা চার শত বছর রাজত্ব করেছে ইতিহাস দেখো তোমরা শুধু আকবর একটা পড়ো

বাবরি মসজিদ প্রতিষ্ঠা করেছ এখানে রাম মন্দির ছিল তোমরা জোর করে মুসলমান বানিয়েছ রবে কাবার কসম করে বলি জোর করে ইসলাম প্রচার করা যায় না ইসলামে এই বিধান নাই জোর করে কাউকে মুসলমান বানাও আর যদি এই চারশো বছরে মোগলরা একদিন একজন করে দশজন করেও মুসলমান বানাতো আজকে ভারতে তোমাদের অস্তিত্ব ছিল না ইসলাম প্রচারিত হয়েছে তার ভেতরে যে সৌন্দর্য আছে সৌন্দর্য প্রচারের মাধ্যমে আমি পরিষ্কার বলি ইসলামের রাজত্ব করা যায় না কে বলেছে ভারত থেকে দিয়ে শুরু করে মধ্যপ্রাচ্য ইউরোপ পর্যন্ত ইসলাম যে শাসন করেছে এ যুব ইসলাম ধরো ইসলাম মানো ইসলামকে আটকে ধরো ইসলামকে প্র্যাকটিস করো ইসতের জিন্দিগি ইসতের জীবন যাপন করতে পারো আবার কসম ইসলাম ছেড়ে দিলে তোমার ঈস্বত তোমার বাহির ঈস্বত তোমার বেমর ইস কারো ইজত রক্ষা করতে পারবে না বলা হয় যে বর্ডারের দরকার কি আমরাও বলি বর্ডারের দরকার নাই গোটা পৃথিবী আমাদের আমরা গোটা পৃথিবী শাসন করেছি কিন্তু যারা আমাদেরকে চতুর্দিকে কাটাতারের বেড়া দিয়ে রাখে আমি বর্ডার খুলে দিলে আমার লাভ কি ওরা যদি আমারে কাটাতার দিয়ে বেড়া দিয়ে রাখে তো আমি বর্ডার খুলে দিলে তো যেতে পারবো না তাদের কাটাতারে আমার ফেলানির লাশ ঝুলতে থাকবে যুবকদের পরিষ্কার বলে নিজেদের ভেতরে দ্বন্দ্ব নয় মারামারি নয় প্রস্তুতি নাও সর্বাত্মক লড়াইয়ের আর এ লড়াই হবে একদিকে ইসলাম আরেকটিকে কুফর একদিকে আরেক দিকে কুফর এ লড়াই হবে যে লড়াইয়ের শেষ কাফেলা মাহাদির সঙ্গে নিজেরা পাক্কা মুসলিম হতে রাজি আছে তো ইনশাআল্লাহ ওয়াদা করেন পাক্কা মুমিন হব তো ইনশাআল্লাহ পাক্কা মুমিন হব তো ইনশাআল্লাহ অনেক আলোচক আলোচনা করবেন ইসলামের যে বিষয়গুলো বলছি ভুলে যাব না তো ইনশাআল্লাহ এগুলো অন্তরে গাঁথাই করে বাড়ি পর্যন্ত নিয়ে যাব তো ইনশাআল্লাহ আমরা প্রত্যেকই মুআল্লিম বলেন প্রত্যেকই মুআল্লিম যার ভেতরে দ্বীনের যতটুকু থাকে মানুষকে শিক্ষা দেব তো ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে দায়ী আমরা কি আরো যে বলে